ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের সর্বোচ্চ মর্যাদার ট্রফি ব্যালন ডি'অর প্রায় দীর্ঘ দেড় যুগ ধরে দখলে রেখেছিলেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি ও পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। মেসি এই ট্রফি জিতেছেন আটবার আর ক্রিস্টিয়ানো রোনালদো জিতেছেন এই ট্রফি পাঁচবার। অর্থাৎ গত তেরো বছর এই ট্রফি গিয়েছে এই দুই তারকার হাতে। তবে সম্প্রতি সময়ে এসেছে পরিবর্তন, যেমন সবশেষ ব্যালন ডি'অর জিতেছেন রড্রি। দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর নিয়েও এখন আলোচনা হচ্ছে ফুটবল পাড়ায়। আর কিছুদিন পর ফ্রান্স ফুটবল ব্যালন ডি'অরের জন্য সংক্ষিপ্ত ত্রিশ জনের মনোনীত ফুটবলারের নাম প্রকাশ করবে। এর আগেই গোল ডট কম নিজেদের প্রতিবেদনে জানিয়েছে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে এগিয়ে আছেন কারা। একরকম ব্যালন ডি'অর কর্তৃপক্ষ সংক্ষিপ্ত ত্রিশ জনের তালিকা প্রকাশের আগেই গোল ডট কমে প্রকাশিত তথ্য থেকে জানা গেল ব্যালন ডি'অর জিততে পারে এমন অন্তত বিশ ফুটবলারের নাম, যাদের মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে আছেন যিনি, তার নাম শুনলে আশ্চর্য হবে যে কেউ। যদিও সফলতায় ভরপুর ছিলেন ওসমান Dembele, তারপরেও দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে তার থেকেও এগিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা raphinha. চ্যাম্পিয়ন্স লিগ এই দুই তারকার মধ্যে পার্থক্য গড়ে দিয়েছে। গোল ডট কমের প্রকাশিত প্রতিবেদনে ব্যালন ডি'অর জয়ের জন্য সবচেয়ে বেশি এগিয়ে আছেন পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ জয়ের নায়ক ওসমান Dembele. দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সাঁইত্রিশ গোল করার পাশাপাশি ষোলো গোলে অ্যাসিস্ট করেছেন এই ফরাসি ফরওয়ার্ড। জিতেছেন UEFA Champions League, Ligue one, Coupe de France, Trophée des Champions. Goal dot com দুই নম্বর পজিশনে রেখেছেন লামিন ইয়ামালকে। সতেরো বছর বয়সী স্প্যানিশ এই তারকা জিতেছেন La Liga, Copa del Rey, Super Copa Espana. মৌসুমে করেছেন একুশ গোল, ছাব্বিশ গোলে অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি সাতচল্লিশ গোলে জড়িত তার নাম। তিন নম্বর পজিশনে আছেন পিএসজির ফরাসি তারকা ভিটিনহা। মৌসুমে আট গোল আট অ্যাসিস্ট করার পাশাপাশি জিতেছেন UEFA Champions League, Ligue one, Coupe de France, Trophée des Champions এবং উয়েফা নেশনস লিগ। জাতীয় দল ও ক্লাব ফুটবলে সফলতা রয়েছে ভিটিনহার। চার নম্বরে আছেন লম্বা সময় তালিকায় এক নম্বরে থাকা ব্রাজিলিয়ান তারকা raphinha. বার্সেলোনার এবারে লা লিগা জয়ের পথে কার্যকরী ভূমিকা ছিল তার। মৌসুম জুড়ে সব ধরনের প্রতিযোগিতামূলক ম্যাচ মিলিয়ে দারুণ ফুটবলের প্রদর্শনী দেখিয়েছিলেন raphinha. করেছেন উনচল্লিশ গোল, পঁচিশ গোলে অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি বার্সেলোনার জার্সিতে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে raphinha র নাম জড়িত আছে চৌষট্টি গোলে। এই সময় La Liga, Copa del Rey, Super Copa Espana জয়ের কীর্তি গড়েছেন raphinha. পাঁচ নম্বরে আছে লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। ছত্রিশ গোল চব্বিশ অ্যাসিস্টের পাশাপাশি প্রিমিয়ার লিগ জিতেছেন তিনি। ফরাসি ফরওয়ার্ড কিলিয়ান এমবাপ্পে পিছিয়ে গেছেন অনেকটুকু। ছয় নম্বর পজিশনে আছেন ছেচল্লিশ গোল সাত অ্যাসিস্ট করা ফরাসি এই ফরওয়ার্ড। সাত নম্বরে আছেন ফ্রান্সের আরেক তারকা ডিজিয়ার ডুয়ে। ষোলো গোল ষোলো অ্যাসিস্টের পাশাপাশি তরুণ এই ফুটবলার চ্যাম্পিয়ন্স লিগ জয়ে পিএসজির হয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন। লিগ ওয়ান জিতেছেন জিতেছেন Coupe de France, Trophée des Champions.
আট নম্বরে আশরাফ হাকিমি, পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ জয়ের নায়ক, মৌসুমে করেছেন সতেরো গোল ছাব্বিশ অ্যাসিস্ট। চ্যাম্পিয়ন্স লিগ জয়, Coupe de France Trophée des Champions ও লিগ ওয়ান জয়ের কীর্তি করেছেন আশরাফ হাকিমি। নয় নম্বরে পিএসজির আরেক তারকা কাভিচা কাভার্তিসকেলিয়া। দশ নম্বরে আছেন নুনো মেন্ডেস, এগারো নম্বরে পেদ্রি, বারো নম্বরে হ্যারি কেইন, তেরোতে আছেন কোল পালমের, চোদ্দতে রবার্ট লেভানদস্কি, পনেরোতে জানলুইজি দোন্নারুমা, ষোলোতে ভিক্টর গয়াকারেস, সতেরোতে জো নেভিস, আঠারো নম্বরে ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র, মৌসুমে চব্বিশ গোল বিশ অ্যাসিস্ট তার। উনিশ নম্বরে মিচেল ওলিসে, বিশ নম্বরে বার্ডি বারকোলা।